দেখো বন্ধুরা, ময়না কি করছে, সব ছবিগুলোকে এরকম ভাবে সাজিয়েছে
কি করবা এটা নিয়ে? কি করবা? কোনটা দাদু দেখাবা?
দিয়ে।
রাখো।
রাখো, পরপর রাখো।
কোন আর মামা কোনটা?
এটা দাদু।
মামা টুবাই মামা কোনটা?
এটা।
আর দিদা কোনটা? মা কোনটা?
এটা।
মা দেখো কোনটা মা?
এটা।
এইটা।
হ্যাঁ, আর দিদা কোনটা?
এটা।
আর মামা কোনটা? মামা, মামা
এইটা।
এটা।
ওটা কে?
না।
ওটা ওটা ময়না।
টুবাই।
দুবাই।
হ্যাঁ, কোনটা ময়নাক?
ময়না। এটা ময়না।
একদম দেখেছিস টুবাইয়ের মতন চেহারা। এইটা কে? এটা মা।
মা।
হ্যাঁ,
আর এইটা, এইটা কি করবে এগুলো নিয়েও
আর দাদু কোনটা? দাদু সাজাবে।
সাজাবে।
হ্যাঁ, কোনটা দাদু কোনটা?
এটা এটা দাও।
ও এটা নেবে না, ঠিক আছে, এটা রেখে দিচ্ছি।
এটা রেখে দাও।
এই তো ভালো ছেলে।
ইয়া।
হ্যাঁ, সোনা ছেলে, রেখে দিলাম।
তাহলে দাদু কোনটা বলে দাও।
ওখানে বসে বসে দেখাও কোনটা দাদু দেখাও।
ইনা।
একবার করে রাখাবে, আবার একবার করে পাড়াবে তোমাকে দিয়ে।
ও কোনটা দিদা দেখাও, কোনটা দিদা?
এটা।
মা কোনটা?
এটা।
একটু চুমু দি দাও। আহা কি সুন্দর। বেশ, আচ্ছা রেখে রেখে দিচ্ছি।
এটা দাও।
হ্যাঁ রেখে দিচ্ছি। আর পারতে বলবা না তো? ঠিক আছে।
বলবো।
এবার আর এইটাকে, এইটা, এইটা, এইটাকে
এটা কে? এটা এটা মা।
এইটাকে। হ্যাঁ।
রেখে দেবো, রেখে দিলাম। না,
আবার পারতে বললে কিন্তু পিঠে দুম দুম করে চাপাবা।
কোনটা টুবাই কোনটা দেখাও, হাত দিয়ে দেখাও।
এইটা।
ওটা কে?
ময়নাক।
মৈনাক। তো মৈনাকই বটে, টুবাই আরও একই মৈনাক।
এটা না।
যা, ওইখানে ওইটা ছিল না মা, ওইখানে আমাদেরটা ছিল। হ্যাঁ, আর এইটাকে, এইটা, এইটাকে, এইটা
মৈনাক। দাদু।
দাদু সব চিনে কোনটাকে।
হুম, দাও রেখে দিই। হ্যাঁ।